শোনেন, এই যে আজকে আমি আসরের সময় আমি কোরআন শরীফের মধ্যে পড়ছি, এই আসরের সময় পড়ছি সূরা সূরা সফফাতের মধ্যে, সূরা সফফাতের মধ্যে আসরের আগে আমি পড়ছি সূরা সফফাতের মধ্যে আল্লাহ পাক বান্দা চারটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকবো। কবরে তো তিন প্রশ্ন হবেই, হাসরের ময়দানে আরো চারটা প্রশ্নের জন্য বান্দা এমনি করে দাঁড়িয়ে থাকবো। চল্লিশ পঞ্চাশ হাজার বছর চলে যাবে, আল্লাহ তারপরও কথা বলবেন না, মানুষ হয়রান পেরেশান হয়ে যাবে, আল্লাহ কথাই আরম্ভ করবো না। চারটা প্রশ্নের উত্তর দিয়ে তারপরে আপনারা যাইবেন জান্নাতে। চার প্রশ্ন, এই সময় রে কোন কামে খাটাইছেন, আল্লাহ যা দিছিল কোন উপায়ে ধন সম্পদ উপার্জন করছেন, কোন উপায়ে ব্যয় করছেন, আর যা জানতেন যা এলিম আল্লাহ দিছিল তা কি বয়ে বয়ে থাকছেন না প্রচার করছেন? এই যে নামাজ, এই যে জিকির, এই যে এটা ওটা হ্যান ত্যান, খালি যে ঘুরেন, দোকানদারি করেন, ব্যবসা বাণিজ্য করেন, কয়টা মানুষের জিকিরের দাওয়াত দিচ্ছেন? বাল্যি আন্নি ওলাও আয়া ও হাদিসেন মানে ইসরাইলা ওয়ালা হারাজ, একটা কথা হলো মানুষকে দাওয়াত দিতে হবে, এই প্রশ্ন আল্লাহ পাক করবে। তাহলে আপনার দাওয়াত দেন, দাওয়াতের কাজ করেন। আমি তো দাওয়াতের কাজ করি সবসময়, সারাদিন আমি আছি, আমি আমি তার কামের মধ্যে থাকি, আমি এটা এটা করেন। আর যৌবন দিচ্ছেন আল্লাহ পাক কোন রাস্তায় খরচ করছে যৌবন? এই চারটা প্রশ্ন কিন্তু করা হবে, এটা খুব সাবধান। পঞ্চাশ হাজার বছর চলে যাবে, মানুষ অপেক্ষা করবে আল্লাহ পাকের সাথে কথা বলার জন্য। এগুলা যে বিশ্বাস করে কবর হাসর নশর, তার বিশ্বাস করলাম। সূরা সফফাত তাফসীরের মধ্যে রয়ে গেছে, আমি আজকে পড়ছি, সূরা সফফাতের মধ্যে পড়েন আছে। তারপরে আপনি আপনি মানে পড়েন, মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান হলো সময়। যে সময়ের মূল্য দিতে জানে সে তার নিজের জীবনেরও মূল্য দিতে জানে। সময়টা এমনভাবে চলে যায়, মানে it has it has gone away from your life, এটা আপনার জীবন থেকে চলে গেছে, it will not come back unto you, আপনার জীবন আর ঘুরে আসবে না। কাজে সময়ের কানে ধরে খাটাই দিতে হবে। ব্যবসার কাজ, বাড়ির কাজ, দোকানের কাজ এবং আখেরাতেরও কাজ। আপনি খালি আখেরাতের সারাদিন নামাজ পড়ে থাকবেন, আপনার সংসারও চলে হয়ে যাবে গা। আর যদি আল্লাহর তরিকার কাজ, কবরের আখেরাতের কাজ করলেন না, দুনিয়ার কাম নিয়েই শুধু খালি থাকলেন, এটাও আপনি আটকা পড়বেন। আপনি ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযাতিন ইল্লাযী জামা মালা ওয়াদ্দাদা ইয়াহসাবু আন্না মালা।
লাহু আখলাদা কাল্লা লা ইউমবাদান্না ফিল হুতামা আমা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাতলু আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। আল্লাহ পাক বলছেন যে তাদের জন্য দুর্ভোগ যারা সামনে এবং পিছনে মানুষের দুশ্চর্চা করে, আর যারা প্রতিনিয়ত ব্যবসা বাণিজ্যের টাকা কত লাভ হলো ও আর দাদা বারে বারে খেলে গুনে কত লাভ হলো কত লাভ হলো কত লাভ হলো, কোন সময় পাইছি আমি এটা, বারে বারে তারা টাকা গণনা করে। ইয়াহসাবু আন্না মা লাহু আখলাদা, তারা ধারণা করে তাদের ধন সম্পত্তি চিরকালই থাকবে। কাল্লা লা ইউমবাদান্না ফিল হুতামা, কখনোই না, এটা চিরদিন থাকবে না। এটা হোতামা নামক জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হবে। আমাদের কামাল হুতামা, হে রাসূল আপনি কি জানেন হুতামা কি? নারুল্লাহিল মুকাদাতুল্লাতি, তাদের হৃদয় পর্যন্ত গ্রাস করে নেবে সে আগুন, তাকে হুতামা বলা হয়। এবং তাদেরকে ওই ইয়ের মধ্যে, ওই বড় বড় খাম খাম্বার মধ্যে তাদেরকে বেঁধে রাখা হবে। যারা আল্লাহ এবং আল্লাহ রাসূল সব বাদ দেয়, শুধু ব্যবসা শুধু টাকা পয়সার মধ্যে যারা ডুবে রইল, আল্লাহকে ভুলে গেল। আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুনা সুম্মা কাল্লা সাওফা তা'লামুন। আল্লাহ পাক বলেন তাদের জন্য তো দুর্ভোগ হয়ে গেছে, তারা শুধুই খালি দুনিয়া নিয়েই আছে, এবং এই পর্যন্ত যে তারা কবরের সাথেই দেখা দিকে হয়ে গেল গা, তবুও আমি আল্লাহরে বলে তারা গেল। ইয়াউল ইনসানা মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানব সকল, তোমরা আমি আল্লাহ আল্লাহ রসুলকে ভুলা কোথায় তারা তোমরা উদ্ভ্রান্ত হয়ে চলছো, কে তোমাদেরকে আমার থেকে দূরে সরায় নিয়ে গেল। ওয়াজকুর রাব্বাকা ইজা নাসিতা, যখনই ভুলে যাও তোমরা তখন আমি আল্লাহ জিকির করো, স্মরণ করো তাড়াতাড়ি। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যুবধি পর্যন্ত আমি আল্লাহর ইবাদত বন্দিগির মধ্যে মশগুল হয়ে যাও। তাদের টানতে আল্লাহ ছাড়তে হোক, চব্বিশ হাজার বার নিঃশ্বাস নেন আর আনেন, চলছে। আমি যে আমল করি না আপনার কথা আমি বলি না, আমি যে আমল করি না আমি কোনোদিনই আপনার কথা বলি না। আমি যদি পড়ি পঞ্চাশ বার লা হাওলা, তাহলে আপনার কই যে একবার লা হাওলা পড়িও, আর মোটামুটি এক হাজার বার পড়ি আপনার কই যে দুশো বার পড়িও, কারণ আমি ডবল আমল করি, তারপর তো আপনারা করবেন কেমনি করে? এটা ঘুমের থেকে এটা আলহামদুলিল্লাহ যে আহিয়ানা বাদাম আমাতানা ওয়াইলাইহিন নুশুর পড়ার পর থেকে আমার আস্তাগফিরুল্লাহ সূরা ফাতিহা আয়াতুল কুরসি আমার চলছে। বাথরুমে যাওয়া পর্যন্ত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসিল খাবাইস, এইটুক। বসার সময় বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি, ওঠার সময় গুফরানাকা আলহামদুলিল্লাহ যে আযাবা নীল আযাব ওয়াফানি পড়ি। তারপর থেকে তো আমার শুরু হয় সূরা ফাতিহা সূরা ইখলাস।
আয়াতুল কুরসি করি আমি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা, আল্লাহুম্মা আনিস ফি কবরি, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা আনতা রাব্বি। এই কত দোয়া, এগুলা আছেই সারাদিন আমার। আসর থেকে মাগরিব পর্যন্ত সে আমলগুলি আমি শুরু করে দিই। তারপরে আমলগুলো শুরু করেন, এগুলা যত আমল করবেন ভিতরে তত বেশি আলো জ্বলবে।